হ্যাঁ, যে ছেলে হয়তো খোঁজ পেলো না।
তোমার নাম কি?
তুফাজ্জল।
তোমার আব্বার নাম?
সায়েদ।
বাড়ি?
বৈদ্যনাথপুর, গোস্তানপাড়া,
আর বৈদ্যনাথপুর গোরস্থান পাড়া। তুমি এতদিন কোথায় ছিলে?
শ্যামলী, ঢাকা।
ঢাকা শ্যামলী। এই যে তুমি যে মারা গিয়েছো, তোমার দাফন কাফন হয়ে গেছে আড়াই মাস আগে, এই সংবাদ কি তুমি জানতে?
না, আমি কাম করে আমার যোগাযোগ ছিল, আমি আজকে নতুন আসতে এখানে আসতে আজকে সকালে
তাই এসে কি শুনছো
আসতে দেশে এটা সব শুনছি।
যে এদিকে সব মাটি দেওয়া হয়ে গেছে? আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ
ও, যে আপনার পাশে বসা এটা কি তুফান?
হ্যাঁ, এটা আমার ছেলে তুফান।
আচ্ছা, এই যে আড়াই মাস আগে যাকে মাটি দিলেন, সে কে, কিভাবে তাকে মাটি দিলেন একটু যদি বলতেন।
ওখানে আমি মাটি দিলাম, একদম সেম সেম চেহারা। আমার গ্রামের লোক, আমি নয় জন নিয়ে গেছিলাম গাইবান্ধায়। নিয়ে যাওয়ার পরে সবাই বললেন তোমার ছেলে, আমি বললাম আমার ছেলে।
একই চেহারা।
এখন উনাকে পনেরো লক্ষ মানুষ শেয়ার করছে, কেউ বলিনি যে আমার ছেলে। শেষে আমরা যাই পালাম, তখন বললাম যে হ্যাঁ আমার ছেলে, সেম সেম চেহারা। কিন্তু ওর মা
তারপরেও আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল।
সেম সেম চেহারা, কিন্তু ওর মা বলেছে আমার, হ্যাঁ আমার ছেলের হয়েছে যৌতুক ছিল, যৌতুকটা আমি পাইনি, ওখানে বলেছে।
আপনার মা? জি জি।
তে ওখান থেকে আমাকে দেবে না। তে সবাই গ্রামের লোক বলছে যে হ্যাঁ ওরে ছেলে, ওর এখন মাথায় ঠিক নেই, কি বলতে কি বলছে, ওরে ছেলে ওখান থেকে লাশটা দিয়ে দেওয়া হোক। তা ওসি আমাকে যা নেওয়ার দরকার নিয়ে সব কিছু ভিডিও ভিডিও করে আমাকে দিয়ে দিছে। আমি বললাম যে আপনারাও তো মাটি দেবেন, তা আমি অনুযায়ী মাটি দিই।
ওই কি কি কিভাবে ও সংবাদ পাইলেন যে ও
ওটা আমি পালাম এই মোবাইলের নেটে দেখছিলাম, মোবাইলের নেটে দেখছিলাম, দেখে সাংবাদিকের নাম্বার দিছিল, ওনার সঙ্গে যোগাযোগ করলাম, যোগাযোগ করে আমি ওখানে যাই, ওখানে ওনাকে পাইছি। আমি যাওয়ার পাঁচ দিন পরে উনি মারা গেছে।
এই যে ছেলে ফিরে পাইলেন, কেমন লাগছে এখন?
আমার খুব ভালো লাগছে ছেলে ফিরে পাই, আমার কলজিটা দুহাত হয়ে গেল বাবা। আমি এতদিন মানে মানসিক রুগী ছিলাম।
আপনি তো তুফানের মা, এই যে আপনার ছেলেকে ফিরে পাইলেন, আল্লাহ ইয়ে করে দিয়েছে, কেমন লাগছে এখন আপনার?
জি, আমার খুবই ভালো লাগছে, কারণ আমার যে জামাই মারা গিয়েছে সে শখের ভিতরে আমার নিকো এখন বর্তমান।
ও আজকে আপনার জামাই মারা গেছে।
হ্যাঁ, আমার জামাই মারা গেছে আজ তিন দিন, মেয়ে জামাই মারা গেছে, কিন্তু সেই শখের ভিতরে আমি নেই। আমি যে এত খুশি হয়েছি আমার ছেলে বাড়ি ফিরে দেখি, ওপরে একমাত্র আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। ছেলে কিন্তু ওই ছেলে দেখার পরে থেকে আমি কোনো সময় বলিনি যে ওই যে আমার ছেলে। তারপরে মায়াবতের খাতেরে আর গিরে মানুষের খাতেরের জন্য ওই ছেলে পাশে কিন্তু আমি পাঁচ দিন ছিলাম। পাঁচ দিন থাকার পরে সেই ছেলে মারা গেল, ছেলে আমি দাবি দিয়ে আমি ছেলে বাড়িতে নিয়ে আসলাম। তারপরে মনে থেকে আমি কোনো সময় বলিনি যে ওই যে আমার ছেলে। কেন মনে করেন যে এই জায়গায় কোনো কাঠের দাগ ছিল না, ওই ছেলে মনে করেন হাতের এই জায়গায় কাঠের আমি দাগ পেয়েছি।
আর এই লোক মুখ ছোটো ছোটো ছিল, আমি
আর লোকগুলো ছোট ছোট, আর আমার ছেলে মজা মনে করেন যে মাঝে একটা যৌতুক আছে, যৌতুকটা এখনো আমি দেখাতে পারি, কিন্তু যৌতুকটা আমি পাইনি কো।
এই এই- এই যৌতুক ওই ছেলের ছিল না?
না, ছিল না।
না, ওটা আমরা ওখানে
ও, তা আপনি কিভাবে বুঝলেন যে আপনার ছেলে?
হ্যাঁ, যে আমার ওই ছেলে কিন্তু ঘা হয়ে পড়ে যায় এই জায়গায়, মাজার এই জায়গায়, কিন্তু
ওই জায়গাটায় বললে সিঁড়ি
হুম।
ঘা যৌতুকটা কিন্তু ঘার ভেতর নামবে না, যৌতুকটা কিন্তু ঘাড় ভেতর নামবে না।
ঘা হয়েছে কেন কেন।
তখন আমার মনে ভেতর একটা সন্দেহ আছে যে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তুফান বাপ মায়ের মাঝখানে ফিরে এসছে। ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার হাটদি ইউনিয়নের বৈদ্যনাথপুর গ্রামে। দেখতে পাচ্ছেন এটা তুফানের কবর। ঠিক আড়াই মাস আগে তুফানের আব্বা এখানে তুফানকে কবর দিয়েছিলেন। উনি প্রতিদিনই এখানে কবর জিয়ারত করতে আসেন। আজকেও এসেছিলেন, গত রাত সাতাশের রাত ছিল, উনি সকালে এসেছিলেন। আজকে উনি কবর জিয়ারত করেছেন। তারপরে সকাল আটটার দিকেই আজকে হঠাৎ করেই তুফান চলে এসছে তার মা বাবার কাছে। আমরা দাঁড়িয়ে আছি বৈদ্যনাথপুর গ্রামে, আলমডাঙ্গা উপজেলার হাতদি ইউনিয়নের বৈদ্যনাথপুর গ্রামে। এইখানে একটি অলৌকিক ঘটনায় বলা যায়। আড়াই মাস আগে তুফান নামে এই ছেলেটা বাড়ি থেকে কাজ করতে গিয়েছিল। তার কিছুদিন পরেই গাইবান্ধা থেকে সংবাদ আসে যে অ্যাক্সিডেন্টে একজন মারা গেছে। এই তার চেহারা আমাদের এই যে তুফানের চেহারার সাথে মিল। তুফানের বাবা মা ওইখানে যায়, যাওয়ার পরে ওইখানে পাঁচ দিন তুফানের সেইটাই তুফানের নামে সেই ছেলেটার জন্য চিকিৎসা পাতি করে এবং পাঁচ দিন পরে ওই ছেলেটা মারা যায়। তুফানের মধ্যে চেহারা। ওইখান থেকে তুফানের বাবা মা তুফানকে তুফানের লাশ নিয়ে আসে গ্রামে। আনার পরে পার্শ্ববর্তী কবরস্থানে তুফানকে সমাহিত করা হয়। ইতিমধ্যে তুফানের মিলাদ মাহফিল, চল্লিশা যাবতীয় সমস্ত কিছুই সম্পূর্ণ হয়ে গেছে। হঠাৎ করে আজকে সকালে তুফান চলে এসছে তার বাবা মায়ের কাছে। এই তুফানের বাবা মার জন্য খুবই আনন্দের একটি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন তুফানকে, তুফানের বাবা মা। মুর্শিদ কলিন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
ধন্যবাদ।